হ্যালো গাইস, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। দেখো চা থেকে শুরু করছি, জামাইবাবুকে এই যে সকালে চাটা করে দিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল আমার। কথা যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দিও। দেখো চাটা তাড়াতাড়ি খেয়ে চলে এলাম দোকানে, দোকানও কমপ্লিট করে চলে এলাম। এসে আনাজ ফানাজ কাটাকুটি হলো, এই যে এখানে সবজিও বসিয়ে দিয়ে মশলাগুলো তাড়াতাড়ি পেস্ট করে নিচ্ছি। হাতে একদমই সময় নেই, অনেক অলরেডি বেজে গেছে 9টার ওপরে। অতগুলো রান্না হবে সময় তো লাগবে, ওই জন্য মশলা একদিকে দিদি রান্না করছে, আমি দিদিকে সাহায্য করছি। আমি টুকিটাকি কাজগুলো এগিয়ে দিচ্ছি, যেমন এই যে মশলা পেস্ট করে দিচ্ছি। দিদি শিল নোড়ায় বাটতে বেশি কষ্ট হবে তো, ওই জন্য মিক্সি তো আমাদের আছে, বার করি না। বেশি জিনিস যখনই আদা রসুন পেস্ট করা হয় তখনই বের করি। এইদিকে দেখো ছেলেদের জন্য মাজা নিয়ে এসেছিলাম, চারজনকে চারটে দিয়ে দিলাম, যে যা তুলে নিল। আমি তাহলে একটু ভিডিও হয়ে যাক বলতে, এই যে আমার বোন বউ খাচ্ছে, আর এদিকে দিদি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছে। বেগুন ভাজা এক খোলা হয়ে গেছে, আবার এই যে এক খোলা দিয়েছে। আর দিদি লজ্জা লাগছে ভিডিওর সামনে আসতে। এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাতটা একবার দেখছি হয়েছে কি হয়নি। সরু চাল তো ন্যাকট হয়ে গেলেই সর্বনাশ। আর এদিকে জামাইবাবুকে টিফিন দেওয়া হয়েছে, খাচ্ছে কলার। আর এদিকে আলু ভাজা, বেগুন ভাজা সব কমপ্লিট, পটল ভাজা। আর এদিকে আমি দুটো খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি আগে দুটি ভাত খেতে বসে পড়েছি। আর বোনজি শুধু ক্যামেরার সামনে দেখো ঝুঁকি হয়ে আসছে, শুধু দেখছে ক্যামেরা। এদিকে দিদি রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, পাঁপড় ভাজা হচ্ছে, প্রায় সব রান্না হয়ে গেছে, খালি একটা মাংসই বাকি আছে, খাসির মাংসটা হলেই হয়ে যাবে। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে শাক ভাজা, আর এখানে মাংস। এটা হলো মুরগির মাংস, আর এখানে হলো চাটনি, আমের চাটনি। আর এখানে খাসির মাংস হচ্ছে এখন, ঝোল ফুটছে টকবক করে, লাল লাল ঝোল। আর আমাদের রান্না হয়ে যাওয়ার পরে ছেলেদেরকে খেতেও দিয়ে দিলাম, ঝটপট দিয়ে দিলাম ছেলেদের পাতে। দেখো সরু চালের ভাত, ওরা কলা পাতায় খাবে বলে বায়না করছিলো, বাবা নিয়ে এলো কলা পাতা কেটে, ওদেরকে খেতে দেওয়া হলো কলা পাতাতে। আর এদিকে মাংসটা এখনও হচ্ছে, একটু খাসির মাংস তো সেদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য আস্তে দেওয়া আছে গ্যাস, গ্যাস আস্তে দেওয়া আছে, আস্তে আস্তে হবেই। এখন একবার করে দেখছি হয়েছে কি হয়নি।
আর ছেলেদের এদিকে পাত সাজানো হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, শাক। দিদি মাংস দিচ্ছে ছেলেগুলোকে, আমি ভিডিও করছি, দিদি ভিডিও করতে একদমই দিচ্ছে না, চেঁচাচ্ছে। আমি তারই ফাঁকে ফাঁকে একটুখানি করে ভিডিও করে নিয়েছি। এখানে ছোটো ছেলেটাকে ভাতটা মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম। উনি নিজে খাবে, আমি খাইয়ে দিলে খাবে না এখন। এখন সব দিদিভাইরা আছে, ওই জন্য খাবে না। আর এইদিকে দেখো মা ডাক্তারখানা গেছিলো আজকে, ওই জন্য থামস আপ আর এই যে তরমুজ নিয়ে এসেছে, সব খাওয়া হচ্ছে, ছেলেরাও খাচ্ছে। আর এদিকে জামাই ষষ্ঠীর জামাই এই যে খেতে বসেছে। এইখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।